গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। সকাল সকাল ভাবছো তো আমি কি করছি ঘুম থেকে উঠে? এই যে দেখো কি করছি, এখন আমি বসে বসে ধানে জ্বালানি দিচ্ছি। মানে আমাদের এখানে তো ধান সেদ্ধ, এখানে বলছি সেটা আমাদের বাড়িতে তো আজকে ধান সেদ্ধ হচ্ছে, তাই জন্য এই যে দেখো বসে বসে ধানে জ্বালানি দিচ্ছি। আর আমার শাশুড়িমার কাছে একটু অন্য কাজে, তাই জন্য আমি দিচ্ছি। আর আমি সত্যি কথা বলতে ধানে সেরকমভাবে জ্বালানি দিই না। আমি এই যে উঠেছি ঘুম থেকে সাড়ে ছটায়, আর আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেছে পুরো চারটের সময় থেকে। আর আমাকে এমনিতেও ডাকেনি, কারণ আমি তো পারবো না এসব কাজ, তাই জন্য আমাকে আর ঘুম থেকে ডাকেনি। আমি এখন সাড়ে সাতটা বেজে গেছে, ধানে জ্বালানি দেওয়ার পর ছেলেকে যে দেখো ঘুম থেকে ডাকতে এসেছে, আর ও এখনও ঘুমোচ্ছে। ও ঘুম থেকে উঠতেই তো চায় না, তোমরা জানো সবাই। তারপর ওকে ঘুম থেকে অনেক কষ্টে তুলে তারপরে এখন যাচ্ছি একটা অন্য কাজে। তো তোমাদের কোথায় যাচ্ছি চলো, আমিও যাচ্ছি আর তোমরাও যেতে থাকো আর দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে এখন কোথায় যাচ্ছে। এই হলো সেই মটর গাছ, যেদিন কালকে যে তোমাদের দেখিয়েছিলাম এই মটর গাছগুলো। আর এই জ্বালানিগুলো দেখেছো, কালকে জ্বালানিগুলো অনেকগুলো কাট কাটানো হচ্ছিলো না, ওই দাদুগুলো এসে কাজ করছিলো, ওই সেই জ্বালানিগুলো, এতগুলো জ্বালানি আমাদের বাড়িতে আজকে মানে মানে কাটা হয়েছে। আমরা এখন আর জ্বালান দেবো জ্বালান দেবো, তাই তো। চলো এসে গেছি সেই আমাদের বাড়িতে। আর এখানে এলে সত্যি আমার মনটা ভরে যায়, অনেক গাছ থাকে, তার সামনে থেকে মাঠটাও দেখা যায়। আর এই বেগুন, এই বেগুন গাছে দেখো কত কাঁটা, এই বেগুন তোলাই যাবে না, এমন কাঁটা হয়ে আছে বেগুন গাছটায়। আমি বললাম যে মা এত কাঁটা জাতীয় বেগুন গাছ লাগিয়েছে, এখান থেকে বেগুন তুলতে পারবে? বললো কী করবো আর, তুলতে তো হবে। আর এই দেখো এখন একটা বেগুন তুলছি, কারণ উনুন তো জ্বলছিলো, তাই মা এখনও জ্বালানি দিচ্ছে ধানে, আমি ওকে তুলতে চলে এসেছিলাম। তারপরে ওই জন্য মা বললো বেগুন তুলে আনো বাড়ি, মানে বেগুন গাছ থেকে বেগুন পুড়িয়ে সবাই খাওয়া হবে, জল খাবার বেগুন পোড়া খাবো। তাই জন্য আমি আর ছেলে এসেছে, ছেলেও এই কাজ করতে খুব পছন্দ করে। ও বললো মা আমি বেগুন তুলবো, আমি বললাম না তুই বেগুন তুলতে পারবে না, বেগুন গাছে অনেক কাঁটা আছে, তাই জন্য তুমি বেগুন তুলতে পারবে না, তাই জন্য ওকে বললাম তুমি বেগুন দুটো ধরো আমি তুলে দিচ্ছি। ওই জন্য দেখো দুটো বেগুন, আর বেগুনগুলো দেখ দেখতে এতটাই সুন্দর যে কী বলবো, কিন্তু অথচ বেগুনটার ভেতরে দুটো বেগুনেই পোকা ছিল, দুটো করে পোকা ছিল। তারপরে দেখো বেগুন, মা ওই যে দেখো ওখানে বেগুন পোড়াচ্ছে, ছেলেকে কোলে নিয়ে বসে আছে। ওকে এখন আমি গরম জল খাওয়াতে দেবো, গরম জল খাবে ও। এখন রান্না মা তো ছেলেকে নিয়ে বসে আছে, তাই ভাবলাম যে সকাল থেকে তো বাড়িতে ঝাঁট পড়েনি, তাই জন্য আমি এই যে দেখো সুন্দরভাবে বাড়িটাকে ঝাঁট দিয়ে দিলাম। আর তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করবো। আজকে তো দিদিভাই বাড়িতে নেই, দিদিভাই গেছে বাবার বাড়িতে, কারণ ওর জামাইবাবু আসবে বলে ও গিয়েছিলো। আবার আজকে চলে হয়তো আসবে, জানি না আসবে কি না, বলতে পারছি না। আর আমি তাই জন্য একা বাড়িতে কিছুটা সম্ভব মার পক্ষে, মা অনেকটাই কাজ করে, কিন্তু সবসময় তো আর শাশুড়ি মা পক্ষে করা সব কাজটা সম্ভব নয়, তাই জন্য আমি যতটা পারলাম সে মানে কাজ করার চেষ্টা করলাম। তো চলো এখন ভালোভাবে ঝাঁটটাই দিয়ে মানে দিয়ে দিচ্ছি পুরো চারিদিকটা। আর আমি এমনিতেও সত্যি কথা বলতে আমি সেরকমভাবে ঝাঁট দিতে পারি না, তাই জন্য এই ঝাঁটা না অনেকটাই বড়, আমাকে আর সেরকমভাবে ধেপে ঝাঁট দিতে হয় না। আমি তো ধেপে মানে নিচু হয়ে কোনো কাজটাই ঠিকঠাকভাবে করতে পারি না, তাই জন্য আর আমাকে বেশিটা নিচু হতে হয় না। তারপরে দেখো কাল থেকে যেই শরবতগুলো মানে যে জিনিসগুলো ভিজিয়ে রেখেছিলাম শরবত খাওয়ার জন্য, ওই জিনিসগুলো এই জলে দিয়ে চিনি দিয়ে গুলিয়ে নিলাম। আর ঠান্ডা জল তো, আর ঠান্ডার সময় ঠান্ডা জল মুখে পড়লে না বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে। আমার শাশুড়িকে যখন আমি শরবতটা দিচ্ছিলাম মানে আমার তখন শাশুড়ি বললো দাঁতটা মানে যেন কনকন করছে। ঠান্ডার সময় ঠান্ডা জল, এদিকে ঠান্ডা শরবত, সেদিকে আবার ঠান্ডা জল, তাই জন্য বললো ভীষণ ঠান্ডা লাগছে। আর আমার ছেলে না, আমার ছেলেকে যে কোনো কিছু দাও ও না করে না, প্রথমে না না বলে, তারপরে আমি দিলে কিন্তু খেয়েই নেয়। তো ওকে ওকে এখন শরবতটা দিয়ে দেবো। খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মোচার তরকারি আর হয়েছে শোল মাছের কালিয়া। এটা তো আমাদের মানে বাড়িতে তোমরা জানো, মানে এখানে সবজি চাষ, দেখো কি সুন্দর বেগুন গাছে বেগুন হয়েছে, তোমাদের সকালবেলাতেও দেখালাম। ছেলে কি করছে জানি না, ওখানে আমি এদিকে আমি তোমাদের সাথে কথা বলে বলে চলে এসেছি। তো চলো ছেলেকে একটা ওষুধ খাওয়ানো হয়ে গেছে, আরও আরও দুটো ওষুধ বাকি আছে। এই যে দেখো মূলো গাছের কি সুন্দর ফুল, দেখো মূলো গাছের ফুল, কি সুন্দর ফুলগুলো, মূলো ফুল। তো চলো ছেলের কাছে যাই। এই যে দেখো ও ওখানে বসে বসে ধ্যান করছে। আর আশেপাশে কাকিমারা ঘাটে নেমেছে, তো কাকিমা ঘাটে নেমেছে, মা ওখানে ঘুমোচ্ছে, তাই জন্য সবাই চিৎকার করছে। আর এখানে আমার না ঘুম হয় না, কারণ আমাদের চলো আমার আমার মানে রুমের পাশে যে জানলাটা দিয়ে সবার সব কথা শোনা যায়, তাই জন্য ঠিকঠাক করে ঘুমটাও ধরে না। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা আজকে ভালো নয়, ওর একটু গায়ে জ্বর হয়েছে, একটু গায়ে জ্বর বলছে মানে ওর জ্বর হয়েছে, শরীরটা একটু ভালো না। ওখানে কী করছে কি জানি, বাড়িতে থাকলে হয়তো সেবা যত্ন সব করা যেত, কিন্তু বাড়িতে তো নেই, কাজে আছে, তাই জন্য। ছাড়ো ছাড়ো, ভগবান যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ওষুধ খেয়েছে সকাল থেকে, একটা ওষুধ খেয়েছে, কী আর করবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।